TATA IPL 2024 সালে সম্পূর্ণ সিডিউল ঘোষণা করে ফেলেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের সম্পূর্ণ অর্গানাইজ করতে চলেছে Board for Cricket Council India BCCI। Year 2024 সাল টোটাল টিম অংশগ্রহণ করতে চলেছে 10টি এবং এই টাটা আইপিএলের টোটাল ম্যাচ খেলা হতে চলেছে 74টি এবং সম্পূর্ণ ম্যাচ হতে চলেছে ভেন্যু হয়েছে ইন্ডিয়ায়। এবং প্রথম ম্যাচটি যে শুরুয়াত হতে চলেছে ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে মুম্বাই। ফাইনাল ম্যাচটি হতে চলেছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। দুর্দান্তভাবে এই স্টেডিয়ামে টোটাল যে 10টি টিমের 10টি ক্যাপ্টেন ঘোষণা করেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন Hardik Pandya, কলকাতা কিংস লিডারের ক্যাপ্টেন হতে চলেছে শ্রেয়াস আইয়ার, চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি, পাঞ্জাব কিংস ক্যাপিটালের ক্যাপ্টেন হচ্ছে ময়ঙ্ক আগরওয়াল, দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন ঋষভ পন্থ এবং ডেভিড ওয়ার্নারের দুইটি নাম রেখেছে। রাজস্থান রয়্যালের ক্যাপ্টেন হচ্ছে সঞ্জু স্যামসন,
সুনরি সেরস।
হায়দ্রাবাদের ক্যাপ্টেন হতে চলেছে কেন উইলিয়ামসন, লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন কে রাহুল, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ক্যাপ্টেন হচ্ছে Virat Kohli, গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন হতে চলেছে শুভমন গিল। এই 10টি টিমের 10টি ক্যাপ্টেন ঘোষণা করেছে আইপিএল এর বোর্ড। এবং আইপিএল শুরু হতে চলেছে যে ম্যাচে 1ই এপ্রিল থেকে আইপিএল শুরু হতে চলেছে এবং 2 জুন পর্যন্ত আইপিএল ম্যাচ খেলা হতে চলেছে। 1ই এপ্রিল পর্যন্ত খেলা হতে চলেছে 2024 সালে গুজরাট ভিএস চেন্নাই এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি রয়েছে 27শে মে এবং 28শে মে রয়েছে অ্যানিমেল ম্যাচটি এবং দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি রয়েছে 30শে মে এবং ফাইনাল ম্যাচটি হতে চলেছে 2 জুনে 7:30 পিএমে। দুর্দান্তভাবে এই স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই এবং দুর্দান্তভাবে এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মাধ্যমে টাটা আইপিএল 2024 সালে দুর্দান্ত প্লেইং ইলেভেন নিয়ে খেলা হতে চলেছে এবং দুর্দান্ত 10টি টিমের 10টি ক্যাপ্টেন ঘোষণা করে ফেলেছে। একমাত্র দুইটি নাম রয়েছে দিল্লি ক্যাপিটালের, ঋষভ পন্থ ইনজেড থাকলে উনি যদি ভালো হয়ে থাকে উনি করবেন, নাহলে ডেভিড ওয়ার্নার করতে চলেছে দিল্লি ক্যাপিটাল ক্যাপ্টেন্সি।